ইদানিং বারবার খবরের শিরোনাম হচ্ছেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি Dilip Ghosh. কানাঘুষো শোনা যাচ্ছে, বাংলায় ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে ফের একবার দলের প্রাক্তন এই সেনাপতির হাতেই নাকি তুলে দেওয়া হতে পারে রাজ্য সভাপতির গুরু দায়িত্ব। এমন পরিস্থিতিতে সমাজ মাধ্যমেও অনেকেই দিলীপ ঘোষকে ফের রাজ্য সভাপতি পদে চাইছেন। এই প্রসঙ্গে দিলীপের ইঙ্গিতপূর্ণ প্রতিক্রিয়া, হয়তো কেউ কেউ মনের কথা বলেছেন, তবে আমার বিরোধিতা করার লোকও আছে ফেসবুক মনের কথা লেখার জন্য, তাই কেউ কেউ লিখেছেন।
ঠিক আছে, কর্তৃপক্ষ যেটা ঠিক মনে করেছেন সেটা করেছেন, আর ঠিকই করেছেন, কারণ ওটা নিয়ে ফালতু উত্তেজনা করার দরকার নেই। কারণ ওখানে যে ধরনের ঘটনা ঘটছে এখানে রিয়াকশনও হতে পারে, মানুষের মনে খুব ক্ষোভ আছে, সেই জন্য। আর দ্বিতীয় কথা, যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেবো আমরা? মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত, সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে, সেই জন্য এই ডিসিশন। উনি নিজেকে প্রশ্ন করুন, উনিও পার্টির একজন পদাধিকারী কেন্দ্র কমিটির, তো ওনার করা উচিত যে উদাহরণ তৈরি করা উচিত। আর কিছু বলার থাকলে ঠিক জায়গায় বলা উচিত, কেন্দ্রীয় নেতৃত্ব, পার্টির নেতৃত্ব যেখানে, সেটাই চর্চা হওয়া উচিত। কেন হয়নি, যদি না হয়ে থাকে কী করলে হবে, সেটাও রাস্তা বার করা উচিত।
না, বিভিন্ন দলের কর্মীরা ফেসবুকে পোস্ট করছে যে দিলীপ ঘোষকে আবার যে রাজ্য সভাপতি করা হোক, বিষয়টা কিভাবে দেখছেন?
সবার ইচ্ছা থাকে, মানসিকভাবে কেউ মনের কথা বলেছে হয়তো, দিলীপ ঘোষের বিরোধিতা করার লোক আছে, সমর্থন করার লোক আছে। তো ফেসবুকটা তো নিজের মনের কথা লেখার জন্য লিখেছেন অনেকে।
অপরদিকে জনসংযোগের লক্ষ্যে এবারের পৌষ মেলায় স্টল করেছে বিজেপি, আর মঙ্গলবার সেই স্টলে আসেন বিজেপি নেতা Dilip Ghosh. এক প্রশ্নের উত্তরে Dilip Ghosh বলে, যে দেশ আমাদের বিরোধিতা করেছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেব আমরা? কারণ সাম্প্রতিক অশান্তির জেরে এবার পৌষ মেলায় বাংলাদেশের তরফে কোনো স্টল নেই, স্টল নেই নেপাল, ভুটান সহ অন্য কোনো দেশের। Dilip Ghosh মনে করেন দুই দেশের মধ্যে মৈত্রী ও বন্ধুত্বের সম্পর্ক থাকা উচিত, কোথাও ব্যাঘাত হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।